আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স হচ্ছে মাত্র 3 বছর। তোরা শোনো, তুমি আমার আমি তোমার। আচ্ছা হ্যাঁ, ওই রাজি হয়ে গেছে। বিষয় হচ্ছে যে এটা প্রায় 16 মণ প্লাস হবে, এটা প্লাস মাইনাস আর কি ওজন বললাম। এটার বয়স 3 বছর। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটির গরু। এটা বড় হচ্ছে আমাদের খামারি মিক্সার ভুসি ভুসিতে। ও শোনা, তুমি যে খামারি মিক্সার ভুসি ভুসি খাও কিরম লাগে তোমার? সেই স্বাদ লাগে? আচ্ছা, সেই স্বাদ লাগে। ও এখনো খেতে চাচ্ছে। শোনো, আমি তোমার এই খামারি মিক্সার ভুসি ভুসি গোপনে গোপনে একটু বেশি করে খাবো। খাবে? রাগ করতেছে, গোপনে খাবে না, প্রকাশ্যে খাবে। এটা আমাদের প্রায় 37 রকমের মিক্সারের উপাদানে আমরা যে দানাদার খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসিটা করি, এটা ও খায়। ও আসলে এখনো খেতে চাচ্ছে, ওকে আমি খেতে দিচ্ছি না দেখে ও খুব রাগ করতেছে। তোরা রাগ করো না, আমি তোমার তুমি আমার। আচ্ছা খেতে দেবো। ওরে কানে কানে বলছো, এখন রাজি হয়ে গেছে। এই ধরনের গরু যারা পালন করতে চান, এই ধরনের দানব আকৃতির গরু যারা পালন করতে চান, যে 16 মণ 20 মণ সাইজ করতে চান 3 বছরে বা 4 বছরে, তাহলে TM agro and fisheries এর সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সব ধরনের বুদ্ধি পরামর্শ দিয়ে এই ধরনের বডি ওয়েটের গরু যেন তৈরি করতে পারেন সেই ফর্মুলা গুলো আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর হ্যাঁ, আমাদের রেডি মিক্সার পুষ্টি ভুসি কিন্তু 25 কেজির প্যাক সাইজ এবং 37 কেজির প্যাক সাইজ। 25 কেজির প্যাক সাইজ দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে গাভীর জন্য, একটা এই ধরনের ষাঁড় গরুর জন্য। হ্যাঁ, গাভীর জন্য হলে মিল্ক প্লাস, আর এই ধরনের ষাঁড় গরুর জন্য হলে মিট প্লাস। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25 কেজি বস্তার দাম 1190 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর যাদের বড় এই ধরনের খামার আছে তাদের তো 25 কেজি নিয়ে পড়তে হয় না, তারা আপনারা 37 কেজি নিতে পারেন। ওইটার দাম একটু কম, 37 কেজি বস্তা 1650 টাকা, সারা Bangladesh delivery free. Product order করতে এবং এই ধরনের দানব আকৃতির গরু তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। TM agro and ফিশারিজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।